Hello friends, first update চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে একটু মোটিভেশন যোগাবেন, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হলো, আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সঙ্গে একটি মিটিংয়ের ব্যবস্থাপনা করা হয়েছিল। তো যে মিটিংয়ে চাকরিহারাদেরও কিছু দাবি দাওয়া ছিল, মূলত মোট 8টি দাবি দাওয়া চাকরিহারারা পেশ করেছেন এবং রাজ্য সরকারের তরফেও কিছু নির্দেশিকা জারি করা হয়েছে চাকরিহারাদের জন্য। চাকরিহারাদের কিছু দাবি দাওয়ার ব্যাপারে রাজ্য সরকারও সম্মত হয়েছেন এবং আগামী দিনে যৌথ উদ্যোগে একটি যৌথ কমিটির মাধ্যমে তারা পুরো প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যেতে চান। ঠিক কোন প্রক্রিয়া এগোলে উপযুক্ত চাকরি প্রার্থীরা যাতে তাদের চাকরি বজায় রাখতে পারেন, রাজ্য সরকারের তরফে দৃঢ়ভাবে তার একটি ব্যবস্থাপনা আগামী দিনে নিশ্চয়ই করা হবে। তো আমরা মূলত আজকে চাকরিহারাদের ঠিক কী দাবি দাওয়া ছিল এবং রাজ্য সরকারই বা কী কী ব্যবস্থাপনা গ্রহণ করতে পারলেন এবং করবেন, সেই বিষয়ে একটু খুঁটিনাটি আজকে আমরা জেনে নেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কোনো যোগ্য প্রার্থীদেরই চাকরি বাতিল হতে দেব না, এমনটি বললেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নেতাজি ইন্ডোরের বৈঠকে এমনটাই জানালেন। চাকরিহারাদের আশ্বাস দিয়ে তিনি জানিয়েছেন, প্রথমে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে রায়ের ব্যাখ্যা চাইবে। যদি আদালতে সমস্যার সমাধান না হয়, আইন মেনেই তিনি যোগ্যদের জন্য বিকল্প ব্যবস্থা করে দেবেন। আপাতত স্কুলগুলিতে চাকরিহারাদের স্বেচ্ছায় পরিষেবা চালিয়ে যাওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন, মানে ভলেন্টিয়ারি সার্ভিস যাকে আমরা বলি। তার বৈঠক শেষের কিছুক্ষণের মধ্যেই মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। রায়ের মডিফিকেশন চেয়ে তাদের আবেদন যতদিন না নতুন প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে অথবা চলতি শিক্ষাবর্ষ যতদিন না সম্পন্ন হচ্ছে, ততদিন যোগ্য চাকরিহারাদের চাকরিতে বহাল রাখা হোক, এমনই এই মর্মে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে। এসএসসিতে নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গিয়েছে 25,735 জনের। এই চাকরিহারাদের একাংশের সঙ্গে সোমবার নেতাজি ইন্ডোরে মমতা ব্যানার্জি বৈঠক করেন। সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ছাড়াও ছিলেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাসের মতো তাবড় নেতারা। মমতার সামনে মঞ্চে উঠে আসা আট দাবি পড়ে শোনান চাকরিচ্যুত প্রতিনিধিরা। মোটের ওপর 8টি দাবি জানিয়েছেন। নিজেদের অবস্থান জানিয়ে রাজ্য সরকারের সাহায্য চান এবং মুখ্যমন্ত্রীও তাদেরকে আশ্বস্ত করেছেন। পাশাপাশি এও জানিয়েছেন, আগে যোগ্যদের সমস্যার সমাধান করবেন, তারপর যাদের অযোগ্য বলে রায়ে উল্লেখ করা হয়েছে তাদের বিষয়টিও তিনি দেখবেন। এখন আমরা এক দফা জেনে নেব চাকরিহারাদের যে 8টি দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়াগুলি ঠিক কী, সঠিক যার মধ্যে প্রথমটি হলো সঠিক তথ্য ও নথি দিয়ে রায় পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দিতে হবে রাজ্য সরকারকে। সুপ্রিম কোর্টের যে বিচারপতি এই রায় দিয়েছেন তার বেঞ্চে 3 নম্বরটি হলো রায় পুনর্বিবেচনা প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত কাউকে চাকরি থেকে বরখাস্ত করা যাবে না এবং স্বমহিমায় চাকরিতে বহাল রাখতে হবে। 4 নম্বর, এই সময়ের মধ্যে নতুন করে পরীক্ষার কোনো বিজ্ঞপ্তি জারি করা যাবে না। পরীক্ষার পদ্ধতির মধ্যে যেতে চাইছেন না চাকরিহারারা। 5 নম্বর, যোগ্য ও অযোগ্যদের পৃথক করে যোগ্যদের পরিচ্ছন্ন তালিকা তৈরি করে দিতে হবে এবং ওই তালিকা নিয়ে রিভিউ প্রক্রিয়ায় যেতে হবে। এবার 6 নম্বরটি হলো সকল যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর ওএমআর শিট বা উত্তরপত্রের মিরর ইমেজ প্রকাশ করতে হবে। এবং 7 নম্বরটি হলো সমস্ত বিরোধী দলকে নিয়ে একটা সর্বসম্মত সর্বদলীয় বৈঠকের আয়োজন করতে হবে। তাও এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে উদ্যোগ নিতে হবে। এবং 8 নম্বর দাবি দাওয়াটি হলো আদালতে দক্ষ আইনজীবীর মাধ্যমে সরকার পক্ষকে আইনজীবীর ব্যবস্থা করে দিতে হবে। কেন? তার কারণ হচ্ছে আদালতে অতীতে চাকরি প্রার্থীরা দক্ষ আইনজীবীর অভাব বোধ করেছেন। তো এই গেল মোটের উপর 8টি দাবি দাওয়া। তার কথায় শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার একটা চক্রান্ত চলছে। আমি বেঁচে থাকতে যোগ্য চাকরি কেড়ে নিতে দেব না, এটা আমার চ্যালেঞ্জ। যোগ্যদের জন্য বিকল্প বন্দোবস্তের কথা বলতে হবে। যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব আমাদের সরকারের। আমাদের কোনো রাগ ঢাক নেই, আইন অনুযায়ী কাজ করব। বিকল্প ব্যবস্থা কি করবেন তা এখনই খোলাসা করতে চাননি মমতা ব্যানার্জি। জানিয়েছেন আগে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এই সংক্রান্ত আবেদন জানাবে, রায়ের ব্যাখ্যা চাওয়া হবে শীর্ষ আদালতের থেকে, সেখানে সুরাহা না মিললে বিকল্পের পথে হাঁটবে সরকার। মমতা এও বলেন, আদালতের কাছে আমরা নতুন করে ব্যাখ্যা চাইব। নতুন করে পরীক্ষা নেওয়ার আগে আমাদের জানতে হবে যারা স্কুলে পড়াতেন তাদের জন্য আদালতের ব্যাখ্যা কী, স্কুল কে চালাবেন, বাকি কাজ কে করবেন। কাউকে না খাইয়ে মারার অধিকার তো কারোর নেই, চাকরি দিতে পারবেন না। আমার অনুরোধ যেন চাকরি কেড়ে না নেওয়া হয়, তারপর শিক্ষা দপ্তর যা করার করবে। যোগ্য কারোর প্রার্থী যাবে না, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যোগ্যদের কারোর সার্ভিস ব্রেক হবে না। 3 নম্বর হচ্ছে আমরা সুপ্রিম কোর্টে যাব, ব্যাখ্যা চাইব, পুনর্বিবেচনার আবেদন করব। 4 নম্বর হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই সব কিছু করব। 5 নম্বর, আপনাদের সরকার বরখাস্ত করেনি, আপনারা স্কুলে যান, বাচ্চাদের পড়ান, বাকিটা আমরা দেখে নেব।
আদালত নেতিবাচক কিছু করলে বিকল্প ভাবার আছে। 6 নম্বর, আইনজীবী হিসাবে লড়বেন অভিষেক মনু সাংভি, কপিল সিব্বাল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত ভূষণ এবং দেবাঞ্জন মণ্ডল। 6 নম্বর হচ্ছে যোগ্যদের বিষয়টি আগে করব, তারপর বাকিদের নিয়ে বসবো। কাদের যোগ্য বলা হয়েছে, কেন হচ্ছে, তাও দেখবে সরকার। তো মোটের উপর পুরো বিষয়টি আপনাদেরকে বোঝাতে পারলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করবেন এবং মোটিভেশন যোগাবেন, যাতে আগামী দিনে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি।